জি আবদাল ভাই,
আসসালামু আলাইকুম মাননীয় আমিরে জামাত, আমি সৈয়দ আবদাল আহমেদ, দৈনিক আমার দেশের নির্বাহী সম্পাদক। আমি প্রথমেই আপনাকে ধন্যবাদ জানাই যে আপনার ইউরোপের ইউনিয়নের দেশগুলো সফরকালে আপনি বাংলাদেশের স্বার্থগুলো এবং আন্তর্জাতিক সমস্যাগুলো তুলে ধরেছেন এবং একটা পজিটিভ আলোচনা আপনাদের হয়েছে। আপনার এই সফরকালে আপনি লন্ডন গিয়েছেন এবং সেখানে অবস্থানরত বাংলাদেশের সাবেক প্রধানমন্ত্রী বিএনপির চেয়ারপারসন বেগম খালেদা জিয়া এবং বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব জনাব তারেক রহমানের সঙ্গে আপনার সাক্ষাৎ হয়েছে। আপনারা ইতিমধ্যে বলেছেন যে এটা আপনাদের সৌজন্য সাক্ষাৎ। হ্যাঁ, অবশ্যই। তো আমরা যেটা লক্ষ্য করলাম যে কিছুদিন আগেও বিএনপি এবং জামাতের মধ্যে কিছুটা বিরোধ সারা দেশে আমরা লক্ষ্য করেছি, কিন্তু এই সফরের পর হঠাৎ করে আমরা দেখলাম যে একটা ইতিবাচক দিক পরিলক্ষিত হচ্ছে, বিশেষ করে নির্বাচনের সময়ের ব্যাপারে। যেমন বিএনপি থেকে ডিসেম্বরের মধ্যে নির্বাচন চাওয়া হচ্ছে এবং আপনি বলেছেন যে রোজার আগে এবং হ্যাঁ ফেব্রুয়ারি।
ফেব্রুয়ারিতে।
তো আপনাদের এই যে শীর্ষ বৈঠক, এটা অবশ্যই শীর্ষ বৈঠক, দুইটি প্রধান দলের শীর্ষ নেতার মধ্যে বৈঠক হয়েছে। তো বাংলাদেশের মানুষ মনে করে এটা শুধুই সৌজন্য বৈঠক নয়, বাংলাদেশের রাজনীতির বিষয় এখানে গুরুত্বপূর্ণ বিষয়গুলো আলোচিত হয়েছে এবং মানুষের খুব কৌতূহল। এবং আমরা আজকেও আমি লক্ষ্য করেছি যে বিভিন্ন মহলে এই বৈঠক নিয়ে আলোচনা হচ্ছে। তো আমরা জানতে চাই যে গুরুত্বপূর্ণ রাজনীতির কি বিষয়গুলো আলোচনা হয়েছে, বিশেষ করে নির্বাচনের বিষয়ে, এই যে পতিত স্বৈরাচার ফ্যাসিস্টের বিচারের বিষয়ে বা অন্য কোনো বিষয় থাকলে আপনি যদি বলুন আমরা আলোকিত হব। ধন্যবাদ।
ধন্যবাদ আপনাকে, আপনি স্মরণ করিয়ে দিয়েছেন। আমি আগেই বলেছিলাম যে ইউরোপ মানে বেলজিয়ামের সফর শেষ করে আমরা ইউকেতে গিয়েছিলাম তিন দিনের জন্য। আপনারা জানেন সবাই যে বাংলাদেশে ফ্যাসিস্ট আমলে রাজনৈতিক সকল দলই ছিল নির্বাচ নির্যাতিত এবং সারা জনগণ ছিল নির্যাতিত। তো নির্যাতিত দল হিসাবে প্রথম আঘাতটা আমাদের উপরেই আসে এবং শেষ আঘাতটাও আমাদের উপরে আসে। প্রথমে আমাদের নেতৃবৃন্দকে মিথ্যা মামলায় জড়িয়ে একটা ট্রাইব্যুনালে নিয়ে, যেটাকে আমরা বলি জুডিশিয়াল কিলিং, সেটা করা হয়েছে। ব্রিটেনের একটা কোর্ট, একটা অ্যাপেক্স কোর্ট এই সংক্রান্ত একটা রায় দিয়ে বলেছে it was a genocide of the justice.
এটা ছিল বিচারের গণহত্যা, এটা কোনো বিচার ছিল না। ব্রিটেনের অ্যাপেক্স কোর্ট, বাংলাদেশ না। আর শেষ আঘাতটা ছিল আমাদেরকে নিষিদ্ধ করা, এটা আর কাউকে করা হয়নি। আমরা মজলুম, আমরা আমাদের এগারো জন নেতা হারিয়েছি, শীর্ষ নেতা, আল্লাহ তাদেরকে শহীদ হিসাবে কবুল করুন। অসংখ্য সাথী হারিয়েছে, আল্লাহ তাদেরকেও শহীদ হিসাবে কবুল করুন। অসংখ্য ভাই বোন পঙ্গু হয়েছে, আল্লাহ তাদের সঙ্গী সহায় হোক। এর পাশাপাশি বাংলাদেশ জাতীয়তাবাদী দল, তারাও প্রচুর সাথী এবং সহকর্মীকে হারিয়েছে। আমরা যেমন আয়নাঘরের শিকার হয়েছি, তারাও হয়েছে। আমরা যেমন মামলা খেয়েছি, জেলে গিয়েছি, তারাও খেয়েছেন, গিয়েছেন, লাখে লাখে, হাজারে হাজারে না। আমরা উভয় দল। ব্যক্তি হিসাবে বেগম খালেদা জিয়াও জুলুমের শিকারে পরিণত হয়েছিলেন। তিনি একদিকে মজলুম, আরেকদিকে অসুস্থ। দেশ থেকে যাওয়ার আগে আমরা চিন্তা করেছিলাম একটু সাক্ষাৎ হবে, কিন্তু যে কোনো কারণেই হোক সেটি আমরা করতে পারিনি বা হয়ে ওঠেনি। তো ইউরোপ সফরে গিয়েছি, একেবারেই কাছের দেশ বেলজিয়াম। আবার ইউকেতে আমাদের দুইজনের যাওয়ারও দরকার ছিল। তাহের সাহেব ওনার চিকিৎসা পারপাসে একটা বিশেষ জায়গা যেটা বাংলাদেশে হচ্ছে না, তিনি ওখানে গিয়েছেন। আর আমার একজন পরিবারের সদস্য সেখানে থাকে, তাদেরকে গত সফরে আমি সময় দিতে পারিনি, এবার দিব বলে কথা দিয়েছিলাম, তাই গেলাম দুই দিনের জন্য। আমরা গিয়েছি প্রথমেই উনাকে দেখতে, যে কোনো কাজ শুরু করার আগে লন্ডনে ঢোকার পরে। আলহামদুলিল্লাহ আমরা প্রীত যে তারা আমাদেরকে অতি ভালোবাসা এবং সম্মানের সাথে গ্রহণ করেছেন। আমাদের মূল উদ্দেশ্যই ছিল ওনাকে দেখা, কিন্তু যেহেতু তিনি অবস্থান করছেন তার বড় সন্তান দলের ভারপ্রাপ্ত চেয়ারম্যানের বাসায়, সেই কারণে তিনিও থাকবেন, এটি স্বাভাবিক। তিনি ছিলেন। দুইজন বাংলাদেশি মানুষ চা খাইতে গেলে একজনের সাথে আরেকজনের কোনো পরিচয় নাই, শুরু করে দেয় আমাদের দেশের রাজনীতির কথা। আর আমরা দুই দলের দায়িত্বশীল নেতৃবৃন্দ এক জায়গায় বসবো আর রাজনীতির কোনো কথা হবে না, এটা কি বাস্তব? এটা বাস্তব না। কথা তো হয়েছে, কিন্তু আমরা সুনির্দিষ্ট কোনো বিষয়ে কথা বলিনি। কখন নির্বাচন হবে, কিভাবে নির্বাচন হবে, বিচার প্রক্রিয়া কিভাবে হবে না হবে, বিভিন্ন বিষয় নিয়ে আমরা সাধারণ আলোচনা করেছি। ওইটা ডিসিসিভ কোনো ডিসকাশন ছিল না। আর যেটা বলেছেন রাজনীতিতে দুই দলের বিরোধ, যদি আপনি মার্কিন যুক্তরাষ্ট্রের গত নির্বাচনের দিকে তাকান তাইলে এটা কোনো বিরোধী না।
সেখানে বাকযুদ্ধ তো হয়েছে আরও প্রচণ্ড, কিন্তু ইলেকশন হয়ে যাওয়ার পরে হ্যান্ডশেক, একদল চলে গেছে সরকারে, আরেক দল বসে গেছে বিরোধী দলে। এখন তারা মিলেমিশে তাদের দেশ চালাবে, এটাই স্বাভাবিক। রাজনীতিতে আমরা চাই মত পার্থক্য থাকুক, না থাকলে রাজনীতিবিদরা অন্ধ হয়ে যাবে। বন্ধ চোখ খুলে দেওয়ার জন্যই প্রয়োজন মত পার্থক্য, কিন্তু এও আমরা প্রত্যাশা করি যে এটা যেন মতবিরোধের রূপ না নেয়, ওটা পার্থক্য পর্যন্ত থাকুক। দুর্ভাগ্যজনকভাবে আমাদের রাজনীতিবিদরা অনেক সময় বিষয়গুলো খেয়াল করেন না বা করি না। এটা করতে হবে। যদি আমরা দেশকে ভালোবাসি তাইলে এই ভালোবাসার শ্রদ্ধার জায়গায়, মিউচুয়াল রেসপেক্টের জায়গায় আমাদেরকে আসতে হবে। আমার ওপিনিয়ন আমি দিব, কিন্তু এটা বলতে পারবো না যে এটাই করতে হবে। আমি ওপিনিয়ন দিয়ে বলবো যে আমি মনে করি যে এটা করলে আমার দেশ এবং জাতির উপকার হবে, আর এটা আমি করতে দিব না, যে যাই চাক, এটাও রাজনীতি এবং গণতন্ত্রের ভাষা না। করতেই হবে যেমন ভাষা না, করতে দিব না সেটাও ভাষা না। আমি বলতে পারি যে ওই কাজটি করলে জাতি এই ক্ষতি হবে, অতএব এটা হওয়া উচিত নয়, কিন্তু আমরা অনেক সময় এই সীমানাটা মানি না, মানতে হবে আমাদের। তবে স্বাভাবিকভাবে আপনারা জাতি প্রত্যাশা করে, আমি নিজেও দেখছি, এটা প্রথমে বিএনপি চেয়ারপারসনের মিডিয়া উইংয়ের সাবেক একজন দায়িত্বশীলের ফেসবুকে প্রথমে বিষয়টা আসে। যেহেতু এটা কোনো ফর্মাল মিটিং ছিল না, এই জন্যে বিএনপিও দেয় নাই, আমরাও দেওয়ার কোনো দরকার মনে করি নাই। আমাদের ভিজিটের মেইন পারপাসটা ছিল একজন অসুস্থ সম্মানিত সহকর্মীকে দেখা। এটি আমাদের নৈতিক একটা দায়িত্বের পর্যায়ে পড়ে, আমরা এটি শুধু পালন করেছি, এর বেশি কিছু না। তবে মিডিয়াগুলা বিভিন্ন বিশ্লেষণধর্মী যে আলোচনা করছেন, আমি পার্টিকুলারলি মনে করি যে এখান থেকে আমাদের পাওয়ার অনেক কিছু আছে। আমি হ্যাপি। আলোচনায় সব জিনিস আমার পছন্দ নাও হইতে পারে, কিন্তু ভালো অনেক জিনিস তো উঠেও তো আসতে পারে সেখান থেকে। সো এগুলাকে আমরা welcome করি। আর একজন যখন কথা বলবে তখন আমি যা চিন্তা করি সেইভাবে কথা বলবে কিভাবে, উনি যে চিন্তা করে সেইভাবেই তো কথা বলবে। তো আমার তো ওই জায়গা থেকে তার মতামতকে রেসপেক্ট করা উচিত। তিনি যা ভালো মনে করেছেন তাই বলেছেন, আমি যা উপযুক্ত মনে করব তাই গ্রহণ করব। যেটা আমার জন্য উপযুক্ত মনে মানে মনে করতে পারবো না, তা হয়তোবা দুঃখজনকভাবে আমি গ্রহণ করতে পারবো না। এটা তো কেউ আমাকে বাধ্য করবে না। তা আমরা মিডিয়ার এই চর্চাটাকে আমরা অভিনন্দন জানাই, এটা চলতে থাকুক, জাতির জন্য কল্যাণকর, এখান থেকে সবাই যেন ভালোটা গ্রহণ করতে পারি এবং আমরা সবাই মিলেমিশে যেন প্রিয় দেশ গঠন করতে পারি। আপনাকে ধন্যবাদ। জি প্লিজ।
এএফপি নাকি
জি, আমার নাম সাবিহা, আমি এএফপির ব্যুরো চিফ।
বলেন?
আমার আসলে দুটো প্রশ্ন,
আপনি একটা করেন প্রথমে প্লিজ।
প্লিজ দুটো, প্লিজ
আপনি একটার মধ্যে যেটাকে মোস্ট প্রেফারেন্সিয়াল সেটা আগে করেন।
দুটোই খুব জরুরি জানা আমার জন্য।
আচ্ছা, একটা করেন আগে। জি,
না না, দুটো, ওয়ান বাই ওয়ান। আচ্ছা, যাই হোক, প্রথম প্রশ্নটা হচ্ছে আপনি বলছিলেন যে আপনারা প্রেফার করছেন ফেব্রুয়ারির মধ্যে ইলেকশন হওয়া, কারণ এরপরে রমজান শুরু হয়ে যাবে এবং আমাদের দেশের ঝড় বৃষ্টির মৌসুমও শুরু হয়ে যাবে, ওই সময় সাধারণত নির্বাচন হয় না। এখন প্রশ্নটা হচ্ছে যে আপনার মনে কি এমন শঙ্কা আছে যে যারা ক্ষমতায় আসবে তারা এই জুলাই অভ্যুত্থানের বিচারটা ঠিকমতো করবে না? এটা আমার এক নম্বর প্রশ্ন। এটার সঙ্গে একই সঙ্গে যুক্ত যে আপনি বলছেন যে যা কিছুই হোক সেটা ফেব্রুয়ারি মার্চের মধ্যে হতে হবে, মানে দৃশ্যমান একটা বিচার হতে হবে, না হলে আসলে কোন জায়গায় ইলেকশন যাবে তার কোনো ঠিক ঠিকানা নেই। তো আইসিটি তো একটা ইন্ডিপেন্ডেন্ট বডি, এইভাবে যদি তাদেরকে বলেন যে ফেব্রুয়ারি মার্চের মধ্যে বিচার করতে হবে, সেটা তাদের স্বাধীনভাবে বিচার করার যে ম্যান্ডেট সেটাকে ক্ষতিগ্রস্ত করে কিনা, এটা আমার এক নম্বর প্রশ্ন। আর আমার দুই নম্বর প্রশ্ন হচ্ছে, ইউরোপীয় ইউনিয়নের বিভিন্ন দেশের সঙ্গে আপনি যখন দেখা করেছেন, তারা কি অন্তর্ভুক্তিমূলক নির্বাচনের কথা বলেছে? তারা আওয়ামী লীগের পার্টিসিপেশনের প্রশ্নটা কি তুলেছিল? সেক্ষেত্রে আপনাদের জবাব কি ছিল? এবং যদি আওয়ামী লীগ ইলেকশনে আসে, আপনারা কি ইলেকশন করবেন না তাদের প্রতিহত করবেন? Thank you.
খুবই গুরুত্বপূর্ণ দুটি প্রশ্ন করার জন্য আপনাকে ধন্যবাদ। একটি হচ্ছে সংস্কার এবং বিচার নিয়ে, যে আমরা ফেব্রুয়ারি মার্চের মধ্যে আদালতকে বাধ্য করতে পারি কিনা এই বিচার সম্পন্ন করতে। না, আমরা সম্পন্ন করার কথা বলিনি। আমরা বলেছি যে কিছু বিচার হতে হবে দৃশ্যমান, যাতে জাতির মনে আস্থা তৈরি হয় যে বিচারের এই ধারাটা অব্যাহত থাকবে। আপনি বলেছেন পরবর্তী সরকারের ব্যাপারে এই ব্যাপারে কোনো সন্দেহ আছে কিনা। আমরা আস্থা রাখতে চাই এবং আমরা মনে করি যে সরকারে যারা আসবে তারা জনগণের সমর্থন নিয়ে আসবে, জনগণের পালস বুঝে আসবে, জনগণও তাদেরকে বুঝে গ্রহণ করবে। আমরা বিচারকে বাধ্য করে দিতে পারি না, আমরা বলে দিতে পারি না যে অত তারিখের মধ্যে বিচার সম্পন্ন করতে হবে, তাহলে এটা হবে বিচারের উপর নির্লজ্জ হস্তক্ষেপ, অহেতুক হস্তক্ষেপ। এ অধিকার আমাদের নেই, কিন্তু আমরা দাবি করতে পারি, আমরা মজলুম জনগণ হিসাবে দাবি করতে পারি। দাবির জায়গা আমাদের খোলা, এই দাবি সবাই করে, সকল যুগেই হয়েছে, আমাদেরও দাবি থাকবে। আর আমি এটা বলি নাই যে ফেব্রুয়ারির ভিতরেই ইলেকশন হতে হবে, আমি অনেকগুলা কারণও সেখানে বলেছি যে কেন এই ফেব্রুয়ারিকে চয়েস করা যায়। এরপরে এটা কোরআনের আয়াত নয়, বাস্তবের প্রয়োজনে একটু আগাইতে পারে, একটু পিছাইতে পারে। এর আগেই যদি জাতির প্রত্যাশা পূরণ করে ইলেকশন হয় তাতে আমার আপত্তি থাকবে কেন? আমার তো আপত্তি থাকার কথা না। আবার যদি এর জন্য আরো একটু সময়ের প্রয়োজন হয়, আমরা সাড়ে পনেরো বছর ষোলো বছর অপেক্ষা করতে পেরেছি, আরো এক দুই মাস অপেক্ষা করতে পারবো ইনশাআল্লাহ। দেশ তো আমাদেরই, ভালোর জন্যই আমরা এটা করব। আপনার নেক্সট কোয়েশ্চন যে অন্তর্ভুক্তিমূলক নির্বাচন নিয়ে কোনো কথা হয়েছে কিনা, অবশ্যই হয়েছে।
আওয়ামী লীগের ব্যাপারে তারা জানতে চেয়েছেন কিনা? হ্যাঁ চেয়েছে, সবাই চাননি, দুই একটা জায়গায় তারা চেয়েছে। আমরা তাদেরকে বলেছি যে আমাদের দেশে এই কেবলমাত্র একটা গণহত্যা হয়ে গেছে, শহীদের মা শিশুরা এখনো কান্নাকাটি করছে, স্ত্রীরা কান্নাকাটি করছে, আহতরা কেউ কেউ এখনো হাসপাতালের বেডে আছে। আমরা জাতি হিসাবে তাদেরকে আমাদের যে করণীয় সেইটাও পুরোপুরি করে উঠতে পারিনি। গোটা জাতি ট্রমাটাইজড, কারণ জুলাই আগস্ট এই সময়টা সরকার কার্যত গোটা জাতির বিরুদ্ধে দাঁড়িয়ে গিয়েছিল। এই আন্দোলন কোনো একক দলের বা পক্ষের ছিল না, এটা ছিল জনতার আন্দোলন। নেতৃত্বে ছিল আমাদের যুবক যুবতীরা, ইয়াং সোসাইটি, কিন্তু আন্দোলনে সম্পৃক্ত ছিল সারা দেশের জনগণ। অতএব দেশের জনগণের রাজনীতি কার জন্য? রাজনীতি জনগণের জন্য। দুই নম্বর, তারা তো অপার সুযোগ পেয়েছিলেন, তারা একটানা তিনটা নির্বাচন তাদের অধীনে করেছেন। সেই নির্বাচনগুলোকে নির্বাচন রাখলেন না কেন তারা? তারা তো নির্বাচনের জান কবজ করেছেন। এমনকি জনগণ তো বলে যে তাদের ভোটাররা, তাদেরকে যারা সমর্থন করে, ওরাও নির্বাচনের প্রতি এতটা আস্থা হারিয়ে ফেলেছিল, তারাও ভোট দিতে যায়নি। This is fact. তো সেই রকম একটা দলকে এই মুহূর্তেই বাংলাদেশের জনগণ গ্রহণ করবে কিনা এবং আওয়ামী লীগও তাদের মানসিকতা পরিবর্তন করেছে কিনা, সেটা বিশাল প্রশ্ন। একথা বলার পরে তারা আর কিছু বলেননি, তারা আর পাল্টা জিজ্ঞেস করেননি এইটা কি ওইটা কি, এখানেই তারা থেমে গেছে। এবং রিয়েলিটি সবাইকে মেনে নিতে হবে, this is reality. রাজনৈতিক দল হিসাবে আপনার সামনে দাঁড়িয়েছি, দোয়া করেন যেন দাঁড়িয়ে জনগণের জন্য কাজ করে। আমাদের অবস্থান আমরা ইতিপূর্বে বহুবার বলেছি, এখন আর নতুন করে বলার দরকার নাই, মিডিয়াতে বলেছি। ধন্যবাদ। এরপরে
জি, আসসালামু আলাইকুম। আমার নাম হচ্ছে মাজহারুল ইসলাম, কাজ করি নিউজ টোয়েন্টি ফোর। মাননীয় আমির, সেটা হচ্ছে যেহেতু জামাতের ইয়েগুলো আমি একটু কভার করি, শীর্ষ নেতারা এতদিন বলে আসছিলেন যে গ্রহণযোগ্য একটা সংস্কার পরে হচ্ছে নির্বাচন হবে, সেটা তারা চায়, সেটার কোনো টাইম ফ্রেম বেঁধে দিতে চায় না। কিন্তু আপনি যখন গতকালকে ইউরোপীয় সহকারী যুক্তরাষ্ট্রের সহকারী দুজন পররাষ্ট্রমন্ত্রীর সাথে যখন কথা বললেন, সেখানে আপনি এই কথাটাই বলেছেন যেটা আপু এবং ভাইয়া বললেন যে রোজার আগে হতে হবে। প্রশ্ন হচ্ছে যখন আপনি লন্ডন প্রথম রোজাতেই হতে হবে এভাবে বলেছেন, প্রথম রোজাতে হবে, সেখানে আমি ছিলাম।
না না হতে হবে শব্দ আমি ব্যবহার করিনি, এটা আপনাদের শব্দ, এটা আপনাদের শব্দ, হ্যাঁ রাইট।
এভাবে আপনি বলেছিলেন, যে আমি যদি ভুল না করি আর কি। প্রথম হচ্ছে লন্ডন সফরের ঠিক আপনি যেদিন আসলেন সেদিনই কথাটা হলো।
বলেন, হ্যাঁ বলেন।
প্রশ্ন হচ্ছে তাহলে কি বিএনপি লন্ডনে যে আপনাদের সফর হয়েছে, বিএনপির সাথে আগামী নির্বাচনে আপনাদের কোনো সমঝোতার কোনো লক্ষণ কথাবার্তা হয়েছে কিনা, এটা একটা বিষয়।
জনাব আবদাল ভাইয়ের প্রশ্নের যে জবাব দিয়েছি ওখানে সব এসে গেছে।
আরেকটা বিষয় হচ্ছে যে আপনারা এখনো নিবন্ধন ফিরে পান নাই, নিবন্ধনের যে বিষয়টি সেটি ফিরে পান নাই। যদি নিবন্ধন আপনারা ফিরে না পান আপনাদের প্রতীকের, তাহলে পরবর্তী নির্বাচনে আপনাদের আসলেও পলিসি কি হবে সেটা যদি একটু বলতেন।
কেন পাবো না, আমরা পাবো ইনশাল্লাহ। ধন্যবাদ আপনাকে। নিবন্ধন তো অন্যায়ভাবে কেড়ে নেওয়া হয়েছে, আমরা ইনশাল্লাহ আমাদের ন্যায়সঙ্গত অধিকার ফিরে পাবো।
সবাইকে আসসালামু আলাইকুম। সম্মানিত আমিরে জামাত, আপনি আমাদেরকে সবাইকে ধন্যবাদ জানিয়েছেন। আমাদের পক্ষ থেকেও, সাংবাদিকদের পক্ষ থেকেও আমি আপনাকে ধন্যবাদ জানাতে চাই, আপনি মত বিনিময়ের একটা ব্যবস্থা করেছেন সেজন্য, এবং গুরুত্বপূর্ণ একটা সফরের পরে। আব্দুল ভাই দীর্ঘ আলোচনার পরে একটা প্রশ্ন করেছেন, আসলে ওখানে অনেক কথা চলে এসেছে, আপনিও লম্বা জবাব দিয়েছেন। আমি অন্য একটা প্রশ্ন যেতে চাই, সেটা হচ্ছে যে আপনি ইউরোপীয় ইউনিয়ন সফরের সময় খুব গুরুত্ব দিয়ে বলেছেন যে ক্লাইমেট চেঞ্জের কারণে তারা ফান্ড দেয় আমাদেরকে, এবং এই ফান্ড আসলে দেওয়াটা শেষ কথা না, এর সাথে রিলেটেড আরো অনেক কিছু আছে, সেই কাজগুলো জরুরি বেশি।
বাস্তবায়নটা নিশ্চিত করা।
হ্যাঁ, আমার প্রশ্ন অন্য জায়গায়, রাজনৈতিক একটা জায়গায়, সেটা হচ্ছে যে আমরা ওয়ান ইলেভেনের যে ঘটনা ঘটেছিল বাংলাদেশের ইতিহাসে, বাংলাদেশের সাম্প্রতিক ইতিহাসে যে ঘটনা ঘটেছে, সেই ঘটনায় আমরা দেখেছিলাম ইউরোপীয় ইউনিয়নের রাষ্ট্রদূত কূটনীতিকদের দৌড়ঝাঁপ, মার্কিন সেই সময়কার রাষ্ট্রদূত বিউটেনিসের দৌড়ঝাঁপ, এরপরে ভারতের হাইকমিশনার মিনা সিকরির দৌড়ঝাঁপ, এই কূটনীতিকদের তৎপরতাকে অনেকাংশে ওয়ান ইলেভেনের ঘটনার সাথে জড়িত করে দায়ী করা হয়। তো ক্লাইমেট চেঞ্জের কারণে বাংলাদেশে যেরকম মারাত্মক রকমের ক্ষয়ক্ষতি হয়েছে, ওয়ান ইলেভেনের কারণে বাংলাদেশের রাজনীতিতে ভয়ঙ্কর রকমের ক্ষয়ক্ষতি হয়েছে, এবং তারপরে ফ্যাসিস্টদের উত্থান ঘটেছে, এবং গত পনেরো ষোলো বছর বাংলাদেশে কি হয়েছে আমাদের চেয়ে আপনারা বেশি ভুক্তভোগী। প্রশ্ন হচ্ছে যে ইউরোপীয় ইউনিয়ন যে দায় দায়িত্ব তাদের ছিল ওয়ান ইলেভেনের সময়, ক্লাইমেট চেঞ্জের কারণে যদি তারা ফান্ড দেয়, বাংলাদেশের ক্ষতিপূরণ দেয়, তাহলে বাংলাদেশের রাজনীতির ইতিহাসে, কূটনীতির ইতিহাসে যে ঘটনা ঘটেছে সেইখানে তারা ক্ষতিপূরণ দেবে কিনা সেই ব্যাপারে আপনাদের কোনো কথা ছিল কিনা?
আপনি লিখতে থাকেন, দেখা যাক তারা কি রেসপন্স দেয়। ধন্যবাদ আপনাকে। জি
মাননীয় আমির, এইদিকে আমি। হ্যালো।
ধন্যবাদ।
জি বলেন, আপনি বলেন।
আমি লোটন একরাম, ডিবিসির সম্পাদক। ইতিমধ্যে আমাদের বড় ভাই আবদাল ভাই একটা গুরুত্বপূর্ণ প্রশ্নের উত্তর আপনি বিস্তারিত বলেছেন। তারপর আমার একটা ওটার সঙ্গে অ্যাড করতে চাই যে আপনার নির্বাচনের যে মৌলিক যে সংস্কারগুলো আপনার দৃশ্যমান হতে হতে হবে ইলেকশনের আগে, সে জায়গাটায় মানে বিএনপি চেয়ারপারসন এবং ভারপ্রাপ্ত চেয়ারম্যানের সঙ্গে কি আপনার আলাপ হয়েছে? কোন মৌলিক কোন মৌলিক সংস্কারগুলো নির্বাচনের আগে হওয়া প্রয়োজন আর কোনটা নির্বাচনের পর হওয়া?
না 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 স্পেসিফিক কোনো আলাপ আমরা করিনি। এটা একটা সাধারণ সৌজন্যমূলক আলোচনা ছিল।
আমরা স্পেসিফিক কোনো বিষয় আলোচনায় যাইনি।
আচ্ছা, আরেকটি সাপ্লিমেন্টারি প্রশ্ন, বেগম খালেদা জিয়া এবং তারেক রহমান সাহেব দেশে আসার ব্যাপারে কোনো সুনির্দিষ্ট তারিখ নিয়ে কি আপনার সঙ্গে আলোচনা হয়েছে?
না, শুধু ম্যাডামের ব্যাপারে এতটুকু অনুধাবন করেছি যে তিনি মানসিকভাবে একটু ভালো আছেন, কারণ দীর্ঘদিন পরে তিনি আপনজনকে পাশে পেয়েছেন, তাদের সাথে থাকতে পারছেন। তো তিনি প্রস্তুতি নিচ্ছেন, হয়তোবা এটা আগামী মাসের কোনো এক সময় হতে পারে বলে আমরা অনুমান করেছি, সুনির্দিষ্ট কিছু বলেননি। আর তারেক সাহেবের পক্ষ থেকে ওরকম কিছু আসে, কবে আসতে পারেন তিনি দেশে, সে আলোচনা আমরাও তুলিনি, উনিও কিছু বলেন। তিনি তার দেশে আসবেন, অসুবিধা কি? কোনো অসুবিধা তো নাই, এদেশ তো তার, আমার, আপনার, সবার।
আমি ইকরামুল হক সাহেব, এটিএন বাংলা কাজ করি। কালকে বিএনপি মহাসচিব বলেছেন যে ডিসেম্বরের মধ্যে নির্বাচন না হলে দেশের পরিস্থিতি খারাপ হবে। আপনি ফেব্রুয়ারি রোজার আগের কথা বলেছেন, আপনি কি মনে করেন যে এর মধ্যে যদি নির্বাচন না হয়, কোনো কারণে জুনের পরেও যদি সময় যায়, নির্বাচন গড়িয়ে যায়, সেক্ষেত্রে দেশের পরিস্থিতি খারাপ হবে কিনা?
আমরা এরকম কিছু এখনই প্রেডিক্ট করতে চাই না, বরঞ্চ আমরা ভালোটাই প্রত্যাশা করি এবং আমরা আশা করব যে এখন সরকারে যারা আছেন তারাও তো এদেশের মানুষ, যদিও তাদের কেউ কেউ মাঝে মধ্যে কিছু কথা বলে সমাজে কিছু অস্থিরতা তৈরি করে ফেলেন, তাদেরও এই ব্যাপারে আরো সতর্ক হওয়া উচিত আমরা মনে করি। এবং জনগণের দেওয়া দায়িত্ব তারা পালনে যেন নিজেদের আমানতদারির জায়গাটা খেয়াল রাখেন, এটা আমরা আশা করি। আমরা ধারণা করি যে প্রধান উপদেষ্টা তার কথার মর্যাদা রক্ষা করবেন এবং যেভাবে মির্জা সাহেব বলেছেন যে কাট অফ টাইম, আমরা ঠিক ওই রকম কথা বলতে চাচ্ছি না, কারণ এটা এইরকম একদম ফিক্স আপ করে দিলে এটা পয়েন্ট অফ নো রিটার্নের মতো হয়ে যায়। দেন হোয়াট, একটু মিনিমাম ফ্লেক্সিবিলিটি তো থাকতে হবে, যেটা বাস্তব প্রয়োজনে হতে হতে পারে। এই জন্য আমরা মনে করি যে এখানে গ্রস কোনো ভায়োলেশন হওয়া উচিত না এবং ঠিক ওই রকম কাট অফ কিছু না করলে ভালো, এটা আমাদের মত, কিন্তু অন্য দল তাদের মত দিতেই পারে যেটা তারা সঠিক মনে করে। আমরা সবার মতামতের প্রতি সম্মান দেখাই। আমার মনে হচ্ছে যে আর মৌলিক কোনো প্রশ্ন আপনাদের নেই।
মাননীয় আমির, আমার শেষ একটা প্রশ্ন যে বিএনপি কালকে প্রধান উপদেষ্টার সাথে বৈঠক করে বলেছেন যে তারা অসন্তুষ্ট এবং তারা নির্দিষ্ট একটি টাইম ফ্রেম দিয়েছে, ডিসেম্বরের মধ্যে তারা নির্বাচন চায়। আজকে আপনার বক্তব্যে দেখলাম যে আপনি রমজানের কথা বলছিলেন, কিন্তু আজকে সেই অবস্থান থেকে সরে এসেছেন। যদি আমি ভুল না করি যে আপনি শর্ত যেগুলো দিয়েছেন তিনটি গুরুত্বপূর্ণ বিষয় বলেছেন এবং সেটি না পূরণ হলে নির্বাচন হলে লাভ নেই, তার মানে আপনি আরো সময় দিতে রাজি। বিএনপি অবস্থায় তাদের শরিকদের সাথে আলোচনা করে কর্মসূচিতে যাবে। তো আসলে অবস্থান চেঞ্জ হচ্ছে কিনা, যে রাজনৈতিকভাবে এই কর্মসূচিতে যে বিএনপি যাবে তখন আপনাদের অবস্থানটা কি হবে নির্বাচনের দাবিতে?
ঠিক আছে, না না ঠিক আছে, আপনি আপনার পারসেপশন অনুযায়ী কথা বলেছেন। আজকের এই মিটিংয়ে আমি কি সব কথা বলতে পারবো? পারবো না।
এখানে রিলিভেন্ট যতটুকু গুরুত্বপূর্ণ কথা ততটুকু আসবে। আমরা সংস্কারের কথা কি একবারও বাদ দিয়েছি আমাদের বক্তব্যে? কখনো কি বলেছি যে আপাতত সংস্কার দরকার নেই? অথবা কখনো কি বলেছি যে গুরুত্বপূর্ণ সংস্কার ছাড়াও এই নির্বাচন হতে পারে? কখনো তো বলিনি আমরা। একথা কিন্তু আমরা সবসময় বলে এসেছি যে গুরুত্বপূর্ণ সংস্কারগুলো হতে হবে, সব সংস্কার নয়। সংস্কারে আমাদের একচল্লিশটা পয়েন্ট আছে, আমরা ছয়টা পয়েন্টের উপরে মাত্র গুরুত্ব দিচ্ছি এখন। আমরা মনে করি না যে ইন্টারিম গভর্নমেন্ট একচল্লিশটা সংস্কার করতে পারবে, ওইটা নির্বাচিত সরকারের উপরে বর্তাবে। আমাদের দাবিগুলো যদি যৌক্তিক হয়, বিএনপির আছে একত্রিশ, আমাদের আছে একচল্লিশ, একটা দলের দেখলাম সাতান্ন না আটান্নটা আছে। তো সরকারগুলার কাছে তখন সবাই যার যার সংস্কারের প্রস্তাবনা দিবে, কে কতটুকু করবে এটা তাদের এবিলিটি এবং সদিচ্ছার উপর নির্ভর করবে। সদিচ্ছা একটা বড় জিনিস। আমরা কিন্তু সংস্কার থেকে কোনো সময় সরে আসিনি। আর কালকে আপনি ছিলেন তো সেখানে? ছিলেন না? তো সেখানে তো বৃষ্টি ঝরছিল বোধহয়, এমনকি আমার মাথার উপরে আপনারা ছাতাও একটু কষ্ট করে ভালোবেসে ধরেছিলেন। ওই সময় সব কথাই কি ভাই বলা যায়? ওই সময় সব কথা বলার সময় ছিল না। আমি সরে আসিনি, একটা কথা আর একটা কথার কমপ্লিমেন্টারি, সম্পূরক, কোনোটাকে কোনোটার থেকে আলাদা করা যাবে না। ধন্যবাদ আপনাদের সবাইকে।
জামাতে আমি একটা সর্বশেষ একটা মানে প্রশ্ন করি, আমি মাই টিভিতে আছি, মাই টিভি সিনিয়র রিপোর্টার। একটা বিষয় আমি জানতে চাই, বিগত দিনের রাজনৈতিক পট পরিবর্তনের পর থেকে যে কর্মযজ্ঞগুলো আমরা দেখেছি আমাদের চোখে বা আমাদের একদম দৃশ্যমান, এই জায়গাগুলো থেকে দাঁড়িয়ে গতকালকে ইন্টারমিডিয়েট গভর্নমেন্টের একজন আইন উপদেষ্টা উনি বলেছেন যে জুনের মধ্যে নির্বাচন। আমরা আবার প্রধান নির্বাচন কমিশনের সঙ্গে আমরা থাইল্যান্ডে আমরা কথা বলেছি হোয়াটসঅ্যাপে, তারা বলেছে তারা নির্বাচনের জন্য সমস্ত প্রস্তুত। আপনারা বলছেন স্থানীয় সরকার আগে চান নির্বাচন, কেউ বলছে জাতীয় সংসদ নির্বাচন আগে চান। কিন্তু আমার কথা হচ্ছে, একটু আগে যেমন আপনি বললেন যে আমরা ভোটের জন্য, ভোটের খায়েশে বা দল ক্ষমতা আনার জন্য রাজনীতি করছি না, আমরা জনগণের ভোটাধিকার ফিরিয়ে দিয়ে গণতন্ত্র প্রতিষ্ঠার জন্য করছেন। তো সেক্ষেত্রে যে হয়ে থাকে জুনের মধ্যে কি আসলে যে নির্বাচনের এজেন্ডা নিয়ে আগাচ্ছে যে বর্তমান যে অন্তর্বর্তী সরকার এবং নির্বাচন কমিশন, তাতে কি সব রাজনৈতিক দলের কি অংশগ্রহণের সুযোগ আছে, বা যারা ফ্যাসিবাদ বিরোধী ছিল তারাও কিন্তু আসার একটা পায়তারা চলছে, সেই জায়গা থেকে আমাদের অবস্থানটা কি থাকবে?
যারা ফেসিবাদ বিরোধী না, যারা ফেসিবাদী ছিল তাদেরও একটা পায়তারা চলছে, এটা বোধহয় বলতে চেয়েছেন আপনি নাকি? জড়িত, হ্যাঁ, তারাও আসার, ওটা দেখা যাবে সময় আসলে। তো আমরা আগেই বলতে চাই না বাঘ এসেছে বাঘ এসেছে, যদি কখনো আসে দেখা যাবে।
আর এমনিতে যেটা বলেছেন যে এর ভিতরে সব দল, আমি আগেই বলেছি, দেখেন খেয়াল করেন যে রাজনৈতিক দলগুলোর উপরেই এখন মূলত দায়িত্ব বর্তাচ্ছে। জনগণের চাহিদা, মিনিমাম চাহিদার আলোকে যে সংস্কার, সেই সংস্কারে আমরা কিভাবে কতটুকু সহযোগিতা করছি তার উপর নির্ভর করছে এই নির্বাচনের অনুষ্ঠান হওয়ার বিষয়টা। এটা এবং বিচার, এই দুইটা ব্যাপারে মানে সামান্য কোনো এদিক সেদিক করার কোনো সুযোগ নেই এবং কেউ বলবে না যে আমরা বিচার চাই না, কেউ এটাও বলবে না আমরা সংস্কার চাই না, সবাই বলতেছে সংস্কার চাই। তাহলে এই গুরুত্বপূর্ণ জায়গায় তো আমাদেরকে অবশ্যই আন্তরিকতা নিয়ে এগিয়ে আসতে হবে এবং সহযোগিতা করতে হবে। ধন্যবাদ সবাইকে, আপনারা অ্যাটেন্ড করেছেন এবং আপনারা প্রশ্ন করে আমাদেরকে সহযোগিতা করেছেন, এই জন্যে এখন আমরা আপনাদেরকে ধন্যবাদ জানিয়ে দাওয়াত দিচ্ছি যে ইনশাআল্লাহ আমরা আপনাদের জন্য সামান্য লাঞ্চের আয়োজন করেছি, একটু আমাদের সাথে আপনারা এই লাঞ্চে অংশগ্রহণ করবেন।
One last question. One last question. Is will you take one last question? One last question, please.
আমি যে শেষ করে দিয়েছিলাম, তাইলে তো ছোট গল্প হয়ে যাবে, শেষ হইয়া হইল না শেষ।
একটা question.
বলেন,
I am Priyam from Centrist Nation.
আপনি সামনে আসেন, আপনার কথা হারিয়ে যাচ্ছে।
Thank you. Thank you.
হ্যাঁ বলেন।
I'm Priyam from Centrist Nation. I wanted to know if there is any potential between a strategic alliance between Jamaat Islam and National Citizens Party.
Jamaat Islami N N C P, আপনি রিলেশন রিলেশন কানেকশন এগুলো জানতে চাচ্ছেন?
National N C P.
এই পার্টিটা এখনো কিন্তু পুরোপুরি ফর্ম করেনি, তারা ফরমেশনে আসতে যাচ্ছে। এই অবস্থায় এখনই তাদের সম্পর্কে কোনো কিছু বলা আমার পক্ষে সম্ভব না। আমরা দেখতে চাই তারা কিভাবে আসে, আসার পরে সব কিছু বিবেচনা করে অবশ্যই আমরা আমাদের কর্তব্য নির্ধারণ করব। ধন্যবাদ আপনাকে।
মানে আমি আমি ছোট্ট একটা প্রশ্ন
ওনাকে ওনাকে মানে ওমেন্স এম্পাওয়ারমেন্টের দাবি তো, এই জন্য ওনাকে দিয়েছিলাম। আপনি কি একটু সবর করবেন?
একটা শেষ শেষ করে দিই, সেটা হলো আপনারা জামাত বিএনপি চার দলীয় জোটভুক্ত ছিলেন, এরপরে আট দলীয় জোট, বারো দলীয়, আঠারো দলীয় জোট হয়েছে।
আল্লাহু আকবার।
আগামী নির্বাচনে কি জামাত বিএনপিকে আমরা এরকম জোটভুক্ত দেখতে পাবো কিংবা সেরকম জোটভুক্ত হওয়ার কোনো সম্ভাবনা আছে কিনা, সেরকম কিছু আলোচনা হয়েছে কিনা, এই বিষয়টা একটু ক্লিয়ার হওয়া দরকার।
দেশ এবং জাতির স্বার্থ বিবেচনায় রাজনৈতিক দলগুলা কোনো উত্তম সিদ্ধান্ত যে কোনো সময় নিতেই পারে, কিন্তু ইতিমধ্যেই।